যখন নিপুন আক্তার আমাকে নিয়ে প্যানেল করলো তখন এই প্রশ্নটা উনি করেন না কেন? আমি কোথা থেকে আসলাম? উনি যখন প্যানেল করলেন, আমাকে ভাইস প্রেসিডেন্টের নির্বাচন করালেন, তখন উনি কি ভুলে গেছিলেন যে আমি কিভাবে মেম্বারটা আসলাম?
কোথা থেকে আসছে?
আর একটা for your information for all, যে আমাকে মেম্বারশিপ দিয়েছে তখন প্রেসিডেন্ট ছিলেন শাকিব খান এবং সেক্রেটারি ছিলেন অমিত হাসান, ঠিক আছে? তো এই বিষয়ে আমার মনে হয় যে উনি উনি কখন কি বলে নিপুন আক্তার আমি বুঝি না। আমার মেম্বারশিপ নিয়ে কোনো কোনো রকম প্রশ্ন কারোরই নাই। ওনার ইদানিং ওনার ব্রেনে জাগ্রত হয়েছে, এটা আমার মনে হয় ঠিক হয়ে যাবে বিষয়টা।
আগে নেক আগে
আমি প্রস্তুত, আমি প্রস্তুত হয়ে আছি। বরঞ্চ উনি ওনাকে সাবধান করে দেন, ওনার বিরুদ্ধে চৌষট্টিতে জেলায় মামলা হচ্ছে, ঠিক আছে?
এবং প্রত্যেক সদস্য মামলা দেব, একজন না।
একদম আমার যত ফ্রেন্ডরা আছে সবাই রেডি করে ফেলছে মামলা। আমি মত দেওয়ার সাথে সাথে মামলা, আমি আমি মত না দিলে মামলা করবো। মামলাটা হচ্ছে হলো আমার মানহানি করা হয়েছে। যারা আমার ভক্ত তারা যেহেতু আমার সংগঠন করে, আমাকে নিয়ে পোস্ট করে, তারা এলাকা জনগণের কাছে তারাও মানহানির পর্যায়ে গেছে। তারা তাদের মানহানির কারণেই মামলা করবে পাঁচশো এক ধারায়। আচ্ছা, নিপুনের ব্যাপারে আমরা উনিশ সংগঠনে কথা বলার পরে আমরা যে সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে এগুলো আমরা তাদেরকে বলেছি, তারা অবগত, কারণ আপনাদের মাধ্যমে মোটামুটি সবাই এগুলো জানে। তবে তারা এটা একটা চিঠি তাকে লিখবে উনিশ সংগঠনের পক্ষ থেকে, যেন এরকম বিশৃঙ্খল কথাবার্তা বা যে সমস্ত কথা মানহানিকর এগুলা না বলে, তাকে লিখবে। আমাদের হয়তো একটা চিঠি দিতে পারে, আমি জানি না, তবে তাকে স্পেসিফিক দিবে।
না না, আপনাদেরও দেওয়া হবে।
হ্যাঁ, মানে আমাদেরও দিতে পারে, আমাদেরও দিতে পারে, স্পেসিফিক তাকেই দিবে, যেহেতু তার তার সম্পর্কে আমরা ওখানে কথা তুলেছিলাম নিপুন সম্পর্কে।
দুইজন রে
তো নিপুনকে আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারা উনিশ সংগঠনের পক্ষ থেকে সাবধান করে একটা চিঠি তারা প্রেরণ করবে। না, আমাদেরকে যে আমরাও যেন কথাবার্তা খুব সাবধানেই থাকি, মানে এরকম কথা না বলি যেটা মানুষের কাছে হাসির খোরাক হোক চলচ্চিত্র শিল্পী সমিতি।
এই ধরনের কথা না বলে
তিরিশ দিন হয়ে গেছে, তারপরেও ওই ওইখানে উনিশ সংগঠন যেখানে ডেকেছে, বিভিন্ন লোকজন বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, অনেকে প্রযোজক, অনেকে ডিরেক্টর, অনেকে অনেক কিছুই। আমরা চলচ্চিত্র শিল্পীরাই শুধু আমরা আমরা বলি জয় এবং মানে আমাদের আর যাদের কথা বলতেছেন তারা কেউ কেউ ফাইটার গ্রুপে আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমিতির তারা আছে।
আমরা জয় নিয়ে কোনো কথা বলবো না।
এখানে সেইভাবে উনিশ সংগঠনে ছিল। এই বিষয় নিয়ে আমরা এই আজকে এখানে কথা বলতে চাই না। আমার
ব্যাপারে ওই ধরনের কোনো বাস্তবে কোনো কথাবার্তা হয় নাই। ওনারা যে যে মিডিয়াতে নিপুণ যে কথা বলছে ওনারা এটা বলছেন না, এটা আমরা না, না, কোনো অভিযোগ কোনো
না না না, অভিযোগ নাই। মত বিনিময়,
আমাদের মেইন ছিল আজকে মত বিনিময়। আমরা নতুন কমিটি যারা আসছি তারা মত বিনিময় করেছি।
উনিশ সংগঠনের সাথে পরিচয়,
আর আর আপনারা সবাই মোটামুটি জানেন, এটা সবাই অবগত যে বিজ্ঞ আদালতে একটা রিট করা হয়েছে, সেটা মামলা চলমান। ওইখানে আমরা মানে আদালতের প্রতি আমাদের সবারই শ্রদ্ধা রয়েছে, ওটা একেবারে আইন আইনের পক্ষেই আইনের ভাবেই যাবে। ও বিষয় নিয়ে আমরা কোনো আলোচনা করিনি। আমরা আলোচনা করেছি যে মিডিয়াতে নানানভাবে বিশৃঙ্খল বক্তব্য আসছে, একজন আরেকজন খাটো করছে, এটা এটা যাতে আর কন্টিনিউ না করে, এই জন্য আমরা উনিশ সংগঠনের কাছে দাবি করেছি। তারা বলেছে এটা তারা ড্রাস্টিক একটা অ্যাকশন নেবে চিঠির মাধ্যমে, যাতে ভবিষ্যতে করে এরকম কথা আর কাউকে না বলে। স্পেসিফিক আমরা একজনের নাম বলেছিলাম, যার নাম ইতিমধ্যে বলেছি, তাকেও তারা একটা চিঠি দিয়ে দেবে এর মধ্যে।
দুই পক্ষকে চিঠি দেব।
আমাদের তো অবশ্যই এটা আমাদের খারাপ লাগার কথা, হ্যাঁ, কারণ এখানে নির্বাচন হয়েছে, নির্বাচন কমিশনার বা কিন্তু এটা অ্যাকচুয়ালি কি প্রত্যেকটা মানুষের তার অধিকার আছে, এবং সে সেটা তার কোর্টে গেছে, তার ব্যক্তিগত তার অধিকার নিয়ে গেছে।
আপনি বলেন। হ্যাঁ,
এখন কোর্ট ফয়সলা করবে, এখন কোর্টের ব্যাপারে তো আমরা কথা বলতে পারি না। যেখানে কোর্ট, এখানে আদালত হয়ে গেছে, হাইকোর্ট হয়ে সর্বোচ্চ কোর্ট হাইকোর্ট, হ্যাঁ, তারপরে হাইকোর্টের পর আবার সুপ্রিম কোর্ট আছে, এইসব হয়ে যেখানে হয়ে গেছে সেখানে কোর্ট নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না, কোর্টকে নিয়ে কথা বলতে চাই না। এইটা এখন কোর্টের ব্যাপারে, সেটা আমাদের কোনো সংগঠনের ব্যাপারে এখন বর্তমানে নাই।
সুস্থ হয়ে নির্বাচন হয়েছে এবং আদালতে এটা বিচার চলছে, নিয়ম টিয়ম তারা তদন্ত করে দেখছে। আর যেটা প্রধান নির্বাচন কমিশনার আজকেও ছিলেন, উনি বলেছে আমি সুষ্ঠু নির্বাচন করে দিয়েছি, এ বিষয়ে কোনো কোনো রকম সন্দেহ কারোর মধ্যে নেই। আরেকটা বিষয় যেটা জানতে চাচ্ছেন আমি ক্লিয়ার করে যাচ্ছি, যে যাকে আমরা নোটিশ করেছি যে জবাব দেওয়ার জন্য, ওটা চলমান, ওটা সাত দিন, তারপরে পাঁচ দিন, তারপর তিন দিন, তারপরে আমরা ওটা ডিসমিস করে দেবো। ধন্যবাদ।